এটা হচ্ছে আমার এক লিটার দুধ, আমি সাবুর রসমালাই করব, তার জন্য আমি অলরেডি বসিয়ে দিয়েছি এক লিটার দুধ। আমার সাবুটা আমি হালকা কড়াইতে নাড়িয়ে রেখেছি, এখনও অল্প অল্প গরম আছে, আর একটু ঠান্ডা হলে তখন আমি এটাকে পেস্ট মিক্সির জারে আমি ভরে নিয়েছি। এবার এটাকে আমি পাউডার বানাবো। এবার তোমরা দেখতে থাকো আমার পাউডারটা। এই যে আমার পাউডারটা হয়ে গেছে, পাউডারটা হয়ে গেছে। এই পাউডারটা আমি তোমাদের সঙ্গে কিভাবে বানাবো সেটা দেখাবো। সাবুটা মাখার পরে আজকের আমার সাবুটা একটুখানি মানে খুব একটা টাইট হয়নি, এইভাবে আমাকে টাইট করতে হচ্ছে, মানে আমার একটু জল কম হয়েছে, এই যে ভাঙবে না অবশ্য। এই আটাটা আমি রেডি করে নিয়েছি, আর এখানে আমি কিছু অল্প অল্প দলা পাকিয়ে নিয়েছি, মানে এটা আমি বানানোর জন্যে, ঠিক আছে? কারণ কি আমার এই আটাটা একটু বাকি আছে, এটাকে মানে বাকিটা করে নেব। আমার সাবুর যে পায়েস, সে পায়েসটা অলরেডি আমি ছোটো ছোটো এ দলা পাকিয়েছিলাম সাবুটার, মানে কী বলে নাড়ু বানিয়েছিলাম, সেটাকে আমি দুধের মধ্যে দিয়েছি। এই দুধটা আমি আগে বয়েল করে রেখেছিলাম, সেটা এবার আমি এবার ফোটাচ্ছি, ভালো করে ফুটবে, ঠিক এইরকম বড় বড় সাইজ হবে। দেখতে পাচ্ছেন কীভাবে ফুটছে? যখন মানে পুরোটা ফুটে যাবে তখন গ্যাসটাকে কম করে মিনিমাম পনেরো মিনিট ফোটাতে হবে, মিনিমাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখুন সাইজটা দেখুন, দেখতে পাচ্ছেন এইরকম বড় বড় সাইজ হবে। তো আমার এটা কেমন লাগছে খেতে সেটা আমি খেয়ে তোমাদেরকে জানাবো।